মনু ভাকের। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে মহিলাদের দশ মিটার এয়ার পিস্টল শুটে দুদিনের মধ্যে পরপর দুটি ব্রোঞ্জ মেডেল জিতে নিয়েছে আমাদের এই ভারতীয় মেয়ে। স্বাধীন ভারতে এই প্রথমবারই কেউ একই অলিম্পিকে দু দুটো মেডেল জিতে ইতিহাস তৈরি করেছে। আজকের ভিডিওতে বলবো ভারত কি বেটি মনু ভাকেরের উত্থানের কথা। হরিয়ানার ঝাঁঝর জেলার এক প্রত্যন্ত গ্রাম গড়িয়াতে দু হাজার দুই সালে জন্মগ্রহণ করেন মনু। মনুর বাবা রামকিষান ভাকের মার্চেন্ট নেভিতে কর্মরত। ছোটবেলা থেকেই মনু খেলাধুলার প্রতি একটু বেশি আগ্রহ ছিলেন। তিনি প্রথমে মার্শাল আর্ট শেখা শুরু করেছিলেন। এর পাশাপাশি টেনিস, স্কেটিং, এমনকি বক্সিংও পর্যন্ত তিনি শিখেছিলেন। আর এই সমস্ত খেলার দ্বারাই তিনি বিভিন্ন স্থান থেকে বিভিন্ন পুরস্কার, মেডেল পর্যন্ত অর্জন করেছিলেন। মাত্র চোদ্দ বছর বয়সে তিনি বাকি সব কিছুকে দূরে ঠেলে দিয়ে শুধুমাত্র এয়ার গান শুটিং এর উপরেই মনোনিবেশ করেন। পরপর দুটো রাউন্ডে ব্রোঞ্জ মেডেল জেতার পর মনু এখন পৌঁছে গেছে অলিম্পিকের ফাইনাল রাউন্ডে। ফাইনাল রাউন্ডে আশা করি মনু খুব ভালো ফলাফল করবে এবং এমনিতেই আমরা তার প্রতি খুবই কৃতজ্ঞ এবং গর্বিত বোধ করছি। ভারতের মেয়ে মনু ভাকেরকে ফাইনালের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।